সোমবার 1 সেপ্টেম্বর ছিল জাতীয় ড্রাইভার দিবস। এই দিনটিকে যথাযোগ্য মর্যাদায় পালন করতে all driver welfare association উত্তর জেলার উদ্যোগে এবং ঊনকোটি জেলা ও ধলাই জেলার যৌথ সহযোগিতায় যুব রাজনগর বিধানসভার আনন্দবাজার এলাকায় নানান কর্মসূচি পালন করা হয়। All driver welfare association আয়োজিত এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন all driver welfare অ্যাসোসিয়েশনের উত্তর জেলা কমিটির সভাপতি শিবা পাল, ছিলেন সহ সভাপতি গুরুত্তম চন্দ্র নাথ, ঊনকোটি জেলার সভাপতি বাপটু পাল, সহ সভাপতি অঞ্জন দাস সহ অনেকেই। এক সাক্ষাৎকারে সংগঠনের সভাপতি শিবা পাল জানান, 2014 সাল থেকে প্রতি বছরই এই দিনটিতে জাতীয় ড্রাইভার দিবস পালন করা হয়। এবছর আয়োজনে সংস্কৃতি অনুষ্ঠান থেকে শুরু করে নানান কর্মসূচি রয়েছে। প্রতিটি কর্মসূচিতে জেলার ড্রাইভার সহ তাদের পরিবারের লোকেরা অংশ নেবে। এছাড়াও এই জাতীয় ড্রাইভার দিবসের অনুষ্ঠান থেকে ড্রাইভারদের স্বার্থ সম্বলিত 29 দফা দাবির উত্থাপন করা হয়। ব্যুরো রিপোর্ট, আর ই Dharmanagar.
দেখেন, আমাদের এই all India driver কল্যাণ সংঘের পক্ষ থেকে আমরা 2014 থেকে আমরা 1 সেপ্টেম্বর ড্রাইভার দিবস পালন করে আসছি এবং আজকে আমরা 2025 1 সেপ্টেম্বর আমরা আমাদের ত্রিপুরা রাজ্যের নর্থ জেলায়ও আমরা পালন করছি। এখানে আমাদের ঊনকোটি জেলারও সংগঠনের কার্যকর্তা রয়েছেন আমাদের ভাট্টু দেবনাথ, ইনি ত্রিপুরা নর্থ জেলা, এই ঊনকোটি জেলার সভাপতি এবং আমাদের শান্তিরবাজার সাউথ জেলা থেকেও রয়েছেন। তিনটা জেলা মিলে আমরা একতাবদ্ধ হয়ে আমাদের নর্থ জেলাতে আজকে ড্রাইভার দিবস পালন করছি এবং আমাদের নর্থ জেলার এসডিএম স্যারের নেতৃত্বে এখানে আরও সেমিনার চলছে আমাদের এখানে এবং বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠানও রয়েছে। আমাদের ড্রাইভার সমাজের যিনারা বাচ্চারা রয়েছেন, এনারাও কিছু সাংস্কৃতিক অনুষ্ঠান রাখবেন এই মঞ্চে দাঁড়িয়ে। এই লক্ষ্য নিয়ে আজকে দেখেন ড্রাইভার দিবস করছি। আজকের দিনটা হলো আমাদের একটা মহত্বপূর্ণ দিন। আমরা এই দিনটাতে যদি আমাদের মনের কার মধ্যে কোনো ক্ষোভ থেকে থাকে, তাহলে আমরা এই মঞ্চে দাঁড়িয়ে আজকের দিনে আমরা বিগত দিনে এক বছরে যা হয়েছে সব আজকের দিনে দাঁড়িয়ে আমরা এটা সমাধান দিতে চাই এই জায়গাতে দাঁড়িয়ে। এই লক্ষ্য এবং উদ্দেশ্য নিয়ে আমাদের এই আজকের এই কর্মসূচি অনুষ্ঠান। মন্ত্রী শ্রী নরেন্দ্র দামোদর দাস মোদীজির কাছে এবং আমাদের মহামহিম রাষ্ট্রপতি শ্রী দ্রৌপদী মুর্মুজির কাছে এবং বিশেষ করে আমাদের ত্রিপুরা রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রী প্রফেসর শ্রী ডক্টর মানিক সাহাজির কাছে আমাদের all India driver কল্যাণ সংঘ ভারতের পক্ষ থেকে আমি শিবা পাল জানাই নমস্কার এবং শতকোটি প্রণাম। আমাদের 29 দফা দাবি রয়েছে আমাদের ভারত সরকারের কাছে এবং রাজ্য সরকারের কাছে। তার মধ্যে দেখেন, আমাদের 1 নম্বর দাবি হলো ড্রাইভার আয়োগ, driver welfare board, driver দিবস।
এগুলা দাবি আমরা আমাদের ভারত সরকারের কাছে রেখেছি। বিচার রাখাটা আমাদের কর্তব্য, আমরা রাখছি সরকারের কাছে। আমাদের বিশ্বাস রয়েছে, আমরা জানি যে আমাদের বর্তমান যিনি প্রধানমন্ত্রী রয়েছেন, ইনি হলেন ওয়ার্ল্ড ফেমাস নেতা। ইনাদের দ্বারা আমাদের ভারতবর্ষে অনেকগুলো না হওয়া কাজ সফল হয়েছে। তাই এগুলো কাজের লক্ষ্য এবং উদ্দেশ্য দেখে আমরাও ড্রাইভার সমাজ ভাবলাম যে আমরা একটা স্বাধীন দেশের বাসিন্দা এবং দেশের মেরুদণ্ড হয়ে কাজ করছি, দেশকে সেবা দিচ্ছি। তাই আমরাও আমাদের পক্ষ থেকে কিছু বিচার রাখলাম। বাকি দেখা যাক সরকার কি বিচার করেন। আমাদের বিশ্বাস রয়েছে, আমরা 78 বছর থেকে কেন চাই না, আজকে 79তম আমরা স্বাধীনতা দিবস পালন করে নিয়েছি। তাই আমরা জানি যে আমাদের বর্তমান যিনি প্রধানমন্ত্রী রয়েছেন, ইনি জানি না কে কার মনে কি আছে, কিন্তু আমার মনের যে ভ্রমটা, আমি জানি যে কলিতে গৌরাঙ্গ মহাপ্রভু এই মোদী রূপে আমাদের ভারত মায়ের পুণ্যভূমিতে প্রবেশ করেছেন। তাই ইনার উপর বিশ্বাস এবং ভরসা আছে। তাই আমরা চেয়েছি আমাদের 29 দফা দাবি, আমাদের বিশ্বাস রয়েছে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী আমাদের এই চাহিদাগুলো পূরণ করবেন। নমস্কার, জয় হিন্দ, জয় ভারত।